প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 27তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 45 নম্বর আয়াত থেকে 47 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাই যারা রিডিং পারেন না এবং কোরআন শরীফ দেখে পড়তে পারেন না, আপনি যদি আমাদের 1 থেকে 10-12টি পর্ব দেখেন পুরো ভিডিওগুলো না টেনে, অবশ্যই আপনি কোরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আমরা পড়ার আগে একটা হাদিস শুনে নিই। হাদিসটা হচ্ছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজীদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাই আমরা কোরআন সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাতে পারি, সবাই সেই চেষ্টা করুন। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের পর্বে এই পর্যন্ত পড়েছি, আজকে এখান থেকে শুরু করব। এই আলিফের উপরে মনে মনে একটা জবর বসাই নিতে হবে। সারা কোরআন মাজিদে যত জায়গায় এরকম আল্লাজি আছে সব এরকমই থাকবে। তাই আলিফের উপরে মনে মনে একটা জবর বসাই নিতে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লাম, আল্লাম। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, এক আলিফ। নুন জবর নাম, আল্লাযীনা। পড়েন আল্লাযীনা।
সারা কোরআন মাজিদে বহু জায়গায় এই আল্লাযীনা আছে। তাই এই শব্দগুলো এটা তিনবার পড়বো, পড়েন তাহলে সবগুলো ঠিক হয়ে যাবে। আল্লাযীনা, আল্লাযীনা, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম। ইয়া জবর ইয়া, জ পেশ জু, জ মিলবে নুনের সাথে, জ নুন পেশ দুন, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, একালিফ। ইয়াজুন্নু, নুন জবর না, ইয়াজুন্নুনা, নুনে গুণা করে আবার টান দিতে হবে। নুনে নুন এবং মিমের উপরে তাজদিদ থাকলে গুণা করা ওয়াজিব, সেটা খেয়াল রাখবেন। ইয়াজুন্নুনা পড়েন আল্লাযীনা ইয়াযুন্নুনা। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, এই যে এখানে ওয়াজিব গুণা, আন্না, হা পেশ হু, হা মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে। সাকিন আলা হরফের পাশে তাজিদ আলা হরফ থাকলে সাকিন আলা হরফ বাদ দিয়ে পড়িতে হয়। এখন এই মিমটা বাদ, এই হাটা এই মিমটা ধরেছে। হা মিম পেশ হুম, মিম পেশ মু, আন্নাহুম মু, এখানে মিমে গুণনা করতে হবে। এই যে এই দেখেন নুন এবং মিমের দুইটাই তাজদিদ আছে, এটাই গুণনা করতে হবে, এটাই গুণনা করতে হবে। আন্নাহুম মুলাকু, লাম জবর লা, একালিফ, মুলা, কফ পেশ কু, কফ মিলবে ওর সাথে, কফ পেশ কু, একালিফ। আন্নাহুম মুলাকু, পড়েন আন্নাহুম মুলাকু। র জবর র, র মিলবে বার সাথে, র বা জবর রব, বাজের বি, রব্বি, হাজের হি, হা মিলবে মিমের সাথে, হা মিমজের হিম, রব্বিহিম, পড়েন রব্বিহিম। আন্নাহুম মুলাকু রাব্বিহিম, আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন।
ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, নুন জবর না, ওয়া আন্না, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হামিম পেশ হুম, ওয়া আন্নাহুম। পড়েন, এটাও ওয়াজিব গুন্না। ওয়া আন্নাহুম, ওয়া আন্নাহুম। হামজা জের ই, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, ইলাই, হাজের হি, ইলাইহি, ওয়া আন্নাহুম ইলাইহি। র জবর র, এক আলিফ, জিম জের জি, র জি, আইন পেশ উ, আইন মিলবে ওর সাথে, আইন ও পেশ উ, এক আলিফ। এখানে যদি আমরা দম ফেলি তাহলে এখানে লম্বা টান দিতে হবে, এখানে তিন আলিফ টান দিতে হবে। আইন মিলবে নুনের সাথে, আইন মিলবে কার সাথে? নুনের সাথে। নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? রাজিউন। পড়েন রাজিউন। ওয়াআন্নাহুম ইলাইহি রাজিউন। আয়াতের শুরু থেকে আবার পড়ব। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম। এখানে থামার স্থান নাই, তাও দম ফেলছি, দম ফেললে পরে একটু পিছন থেকে নিয়ে নিতে হবে। রব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। একটা লাইন ভালোভাবে পড়া হলে পরের লাইনে যাব আবার। ইয়া বানি ইসরাঈল যকুরু, ইয়া জবর ইয়া, এক আলিফ, বা জবর বা, ইয়া বা, নুন জের নি, নুন মিলবে ইয়ার সাথে, নুন ইয়াজের নি, তিন আলিফ। এই যে চেকন চিহ্ন আছে, চেকন চিহ্ন যে অক্ষরের উপর থাকবে সেটাই তিন আলিফ টেনে পড়িতে হয়। এই যে চেকন চিহ্ন আছে, চেকন চিহ্ন থাকলে বামে লম্বা হামজা থাকলে তিন আলিফ টেনে পড়িতে হয়। তো আমরা এখানে লম্বা টান দেব। ইয়া বানি ইসরাঈল যকুরু, হামজা জের ই, হামজা মিলবে সিনের সাথে, হামজা সিনজের ইস, র জবর র, চার আলিফ, এই যে মোটা চিহ্ন আছে ওখানে চার আলিফ। ইস র ই, হামজা জের ই, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়াজের ই, এক আলিফ। ইস র ই, লাম জবর লা, লাম মিলবে জালের সাথে, লাম জাল জবর লাজ, ই লাজ, ইসরাইলাজ। কাপ পেশ কু, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু, এক আলিফ। কাফারু, ইসরাইলাজ কুরু, কুরু পড়েন ইসরাইলাজ কুরু। শুরু থেকে আবার পড়বো। ইয়া বানি ইসরাইল কুরু, পড়েন আরেকবার। ইয়া বানি ইসরাইল কুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু। নুন জের নি, নুন মিলবে আইনের সাথে, নুন জের নি, মিম জবর মা, নি'মা, তাজের তি, নি'মাতি, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে লামের সাথে, ইয়া লাম জবর ইয়াল, নি'মাতি ইয়াল, লাম জবর লা, নি'মাতি ইয়াল্লা, তাজের তি, তা মিলবে ইয়ার সাথে, তা ইয়াজের তি, তিন আলিফ। নি'মাতি ইয়াল্লাতি, পড়েন নি'মাতি ইয়াল্লাতি। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, আইন জবর আ, আইন মিলবে মিমের সাথে, আইন মিম জবর আম, আন আম, তা পেশ তু, আন আম তু, পড়েন আন আম তু, আন আম তু। নি'মাতিয়াল্লাতী আন'আমতু। আর একবার পড়েন নি'মাতিয়াল্লাতী আন'আমতু। লাইনের শুরু থেকে আবার পড়বো একবার। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতিয়াল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী।
আইন জবর আ, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, তাহলে কি হলো? আলাইকুম। পড়েন আলাইকুম। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, নুন জের নি, ওয়া আননি, এখানে নুন মিলবে ইয়ার সাথে, নুন ইয়াজের নি, একালিফ, নুনে গুণা করে একালিফ টান দিতে হবে। ওয়া আন্নি বলেন ওয়া আন্নি আলাইকুম ওয়া আন্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন। ফা জবর ফা, ফা মিলবে দতের সাথে, ফা দত জবর ফা, দত মিলবে লামের সাথে, দত লাম জবর দল, ফাদল, তা পেশ তু, ফাদ্দলতু, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ফাদ্দলতুকুম। পড়েন ফাদ্দলতুকুম। ওয়া আন্নি ফাদ্দলতুকুম। আইন জবর আ, লাম জবর লাম, এই লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জবর লাল, আলাল, আলাল, আইন জবর আ, একালিফ, আলাল আ, লাম জবর লা, আলাল আলা, মিম জের মি, মিম ইয়াজের মি, একালিফ। এখানে আমরা দম ফেললে তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসাই নিতে হবে। তাহলে কি হবে? আলাল আলামিন। এখানে আমরা দম ফেলছি, তিন আলিফ টান দিতে হবে। আলাল আলামিন। পড়েন ওয়ান আলাইকুম ওয়া আন্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন। আমরা আবার একবার রিডিং পড়ব শুরু থেকে শেষ পর্যন্ত। পড়েন
الذين يظنون أنهم ملاقو ربهم
وأنهم إليه راجعون।
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت <clears throat> عليكم وأني فضلتكم على العالمين.
আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।